বন্ধুরা, আমরা গত পর্বে দেখেছি যে বাঘকে শিয়াল বোকা বানাইছে। এই পর্বে কি দেখা যাক শিয়ালকে বাঘ বোকা বানাতে পারে কিনা, দেখতে থাকুন।
শালার ভাগ্নে আমাকে এরকম খাবার খাওয়াইলো, গত 6 মাসও আমার মুখে তিতা ভাব লাগিয়ে আছে। এর একটা প্রতিশোধ নিতেই হবে। আমার মাথায় কোনো কিছু ঢুকতেছে না, যেমনি হোক এই প্রতিশোধ নিয়েই ছাড়বো। শালার বেটাকে খালি একবার বাঘে পায়ে লই। যাই হোক, আজকে আমি আগে খাবার জোগাড় করি আর ভাগ্নেকে দাওয়াতটাও দিয়ে আসি। বাঘ কি এই চালাক শিয়ালের প্রতিশোধ নিতে পারবে নাকি এইভাবেই থেমে যাবে? চলুন বন্ধুরা, দেখতে থাকুন।
সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন যেন আমি ভালো হয়ে চলি। হ্যাঁ, ক্ষুধা পেটে কিভাবে বা ভালোভাবে থাকবো? আমার দেখি নিজে একটু এক্সারসাইজ করে নিই, এদিক ওদিক ঘোরাঘুরি করি, তারপরে দেই কোথাও কোনো খাবারের সন্ধানে বেরিয়ে পড়বো। নিজেই কিছু খাইতে পারি না, আবার দেখা হলে বাঘ মামা আমার সাথে তাং করে। এখন কি করবো আর?
শালার বেটার জন্য খাবার জোগাড় করতে করতে আমার অবস্থা ভয়াবহ। মাজায় আমার এক কয়রা ফুরে গেছে গা, হাঁটু নিয়ে উঠতে পারতাছি না। শালার বেটা রেখে একবার খেলে আইসা লোক, তারপর দেখাবো মজা। শালার বেটা শালা আমাকে খাওয়াইছিল করলার জুস, 6 মাস হয়ে গেল, এখন আমার দাঁতে লাগে আছে। আমিও রেডি করে রাখছি স্পেশাল নিম পাতার জুস। শালার বেটা শালা খেলে আসুক। কি ভাগ্নে, আসার সময় তো কোনো সমস্যা হয়নি পথে ঘাটে?
না না মামা না, আর কোনো সমস্যা হয়নি। একেবারে বুকে সিনে টান টান করতে করতে বাঘ মামা দাওয়াতে চলে আসি।
ভাগ্নে, তোমার জন্য খাবার দাবার সব রেডি করে রাখছি, সকালে দাঁত ঘষে আসছো তো?
হ্যাঁ মামা, সিলেটের পাথর পোড়ায় একেবারে জাফলংয়ের পানি দিয়ে আমি পরিষ্কার পানি দিয়ে কুলি করে আসি।
তাহলে আগে যাও মামা, আগে টাটকা ফলটা খেয়ে নাও, আর একটু সাবধানে খাস ভাগ্নে, আবার ব্যথা ট্যাথা পাসনি যেন।
শালার মা মামার জন্য রাখছে একেবারে গাছের তরতাজা ফল, এত উপরে তো আমি নাগাল পাবো না। যাই হোক, এখানে কিছু কথা দিয়ে কাটাতে হবে। মামা, আঙ্গুর তো টক।
ভাগ্নে আজকে আচ্ছা শিক্ষা পাইছে। ভাগ্নে কেমন খাইলি তুই? আশা করি খুব ভালো হয়েছে।
মামা, আঙ্গুর ফল অনেক টক।
শালার বেটা খাইতে না পেরে আঙ্গুর ফল টক না? শালার ভাগ্নে খাইতে পারলা না, এখন আঙ্গুর ফল টক না। ভাগ্নে তুই চিন্তা করিস না, তোর জন্য আরো খাবার রেখে দিছি, আগে গলাটা ভিজিয়ে নি, তোর জন্য স্পেশাল শরবত বানাইছি। ভাগ্নে তাড়াতাড়ি খেয়ে নে, আর অনেক খাবার আছে, এগুলো কিন্তু সব খেতে হবে তোর।
মামা চিন্তা করো না, আমি সবগুলো খাবো খাবো এবং এটা শেষ করে ছাড়বো মামা।
ভাগ্নে তাড়াতাড়ি খেয়ে নি।
শালার বেটা শরবতটা নিচে রাখলেই হতো, শালার বেটা এত উঁচুতে উঁচুতে রাখছে কেন বুঝলাম না, আমার কি শিক্ষা দিচ্ছে। না, এটা তো খাওয়া যাবে না, খাইলে তো পেট খারাপ হবে। এটা তো সে নিম পাতার শরবত। মামা আমি এখন শরবত খাবো না, আমার গলা ভিজে আছে। লালা উলালা লাবি উমাই ছড়িয়ে, তুমি আমার এখন অন্য খাবার দাও। মামা পেটে অনেক ক্ষুধা, তুমি এখন আমার অন্য খাবার দাও, তোমার কাছে কি অন্য কিছু থাকলে তাই দাও।
চল ভাগ্নে, ওই সামনে আরো খাবার রাখা আছে, চল ওগুলা খাবে এখন।
মামা আমার আবার ক্ষুধা লাগলে ভালো লাগে না, পেটের মধ্যে কিন্তু এখনই ক্ষুধাতে চিমচিম করতেছে। হো মামা, তুমি তো এত সময় পর কাজের কাজ করছো, এর মধ্যে মনে হয় দেশি মুরগি রাখছো, তাই তো মামা?
ভাগ্নে আস্তে আস্তে খাইস কিন্তু, ঝুড়ি যেন তোর মাথার উপর পড়ে না, আবার দেখে শুনে সাবধানে খাইস। মামা।
শালার বেটা কিছুই খাইতে পারলাম না, শালা কি ফল টল রেখে দিয়েছে আমার জন্য, কোয়ান্তে রাখবে দেশি মুরগি খাবো, লেগ পিস নানা ফল খাইতে আইছি শালার ঘরে। মামা খাবারটা অনেক সুন্দর হয়েছে মামা, তুমি যা খাইছো মামা আমি আর এক বছরের মধ্যে বলবো না মামা।
যা ভাগ্নে, তাহলে এখন রেস্ট টেস্ট কর ভাগ্নে, অনেক খাবারই তো খাইলি। শালার বেটা এরকম খাবার খাওয়াইছিল 6 মাসও বলতে পারিনি, এইবার এরকম খাবার খাওয়াই দিচ্ছি মামুর বেটা এবার 1 বছরও বলতে পারবে না। আচ্ছা জব্দ করা করছি, এবার বুঝবে ভাগ্নে মামা কি জিনিস। আমাকে চোখ কান খোলা রেখে চলতে হবে, ভাগ্নে কিন্তু এই প্রতিশোধ নিয়েই ছাড়বে।